এই বইটাতে একদম জুলাইয়ের থেকে অগস্ট পর্যন্ত প্রতিদিনের ঘটনা প্রবাহের একটা ডিটেলস এই বইয়ের ভিতর তুলে ধরছি আমি। বইটা লেখার তেমন কোনো প্ল্যান ছিল না, তারপরে ভাবলাম যেহেতু আমি একদম ফিল্ডে ছিলাম, একদম কাছে থেকে সবগুলা জিনিস দেখছি, আমি যা যা জিনিস দেখছি, যা যা ফেস করছি, প্রতিদিনের ঘটনাগুলো একদম ইন ডিটেলস আমি এই বইতে তুলে ধরার চেষ্টা করছি। একদম 1 July to 5 August একদম প্রতিদিনের ঘটনা প্রবাহ এই বইটাতে লেখা আছে। আসলে আমি আন্দোলন চলাকালে বইটা লেখার কোনো প্ল্যান ছিল না, আমি কিছু নোটও করি নাই, যার কারণে বইটা লিখতে আসলে আমার 5 মাসের মতো সময় লাগছে। যদি আমি আন্দোলনের প্রতিটা দিনে সব কিছু নোট করে রাখতাম তাহলে আসলে এত টাইম লাগতো না। যেটা হয়েছে, আন্দোলনের শেষ হয়ে যাওয়ার 1 মাস পর আমি ডিসিশন নিছি যে আমি একটা বই লিখবো। আর হচ্ছে আমার প্রতিটা নিউজ পেপার, প্রতিদিনের নিউজ পেপার চেক করতেছে, প্রতিদিনের আমার টিভি নিউজগুলো চেক করতেছে, যেন এটা পুরো রিসোর্স বেসড হয় অ্যান্ড মেইন ইনফরমেশনগুলো যেন আমি তুলে ধরতে পারি। সবসময় দেখছি যে ইতিহাসটা বিকৃত হয়ে যায়। দেখা যায় একজনের, ফর এক্সাম্পল মুক্তিযুদ্ধের ইতিহাস যদি আমি বলি, আমরা 16 বছর এটাই দেখছি যে Sheikh Mujib was the only leader of liberation war, but বিষয়টা তো আসলে সেরকম না, শেখ মুজিব তো আর একা সব কিছু করে নাই। তো আমরা দেখছি ইতিহাস বিকৃত হয়ে যায়, একজনের পক্ষে বা দুইজনের পক্ষে বা একটা দলের পক্ষে ইতিহাসটা চলে যায়। আসলে ইতিহাস কখনো একটা দল দ্বারা রচিত হয় না, কোনো একজন বা দুইজন ব্যক্তি দ্বারা রচিত হয় না। সে ইতিহাস তৈরি হওয়ার পিছনে অনেকের অবদান থাকে, অনেকের কৃতিত্ব থাকে। সেই জিনিসটা এই আন্দোলনে কার কার কৃতিত্ব ছিল, এই আন্দোলনে কে কে মেইন ফ্রন্টে ছিল, কে কে আন্দোলনের নেতৃত্ব দিল, কিভাবে আন্দোলনটা সুসংগঠিত হলো, কিভাবে আন্দোলনটা একদম শুরু হয়ে একদম শেষ পর্যন্ত আসলো, সেই ডিটেলসটাই বইতে আমি তুলে ধরছি। আসলে অন্য জগৎ থেকে বই লেখা বলতে কি, ওই জগৎটা তো আমার পাশাপাশি আছে। আমার মেইন জগৎ হচ্ছে পড়ালেখা, সেকেন্ড জগৎ হচ্ছে অফকোর্স বেকিং। আমি যেহেতু আপনারা সবাই যারা আমার পেজ ফলো করেন আপনি জানেন যে আমি কেক বানাই, কেকের ক্লাস করাই, ট্রেনিং করাই। তো সেইটার পাশাপাশি যেহেতু আমি আন্দোলনে সম্পৃক্ত ছিলাম, ভাবলাম যে একটা বই লিখলে তো খারাপ হয় না। আর আমরা পারসেপশনটা এমন করে ফেলছি যে একজন ইনফ্লুয়েন্সার বা একজন ব্লগার, একজন কন্টেন্ট ক্রিয়েটার কি কোনো একটা বই লিখতেছে, সেটা আমরা খুব পজিটিভলি দেখতেছি না। এটা হয়তো আমাদের একটা সমস্যা, কিন্তু এটা পজিটিভলি দেখা উচিত বলে আমি মনে করি। অনেকে তো বিতর্কিত করে ফেলতেছে পুরো বিষয়টাকে, সেটা যেমন ঠিক, এইটাও ঠিক যে কয়েকজনের প্রতিভা আছে লিখার, তাদের প্রতিভাটা বইয়ে তুলে ধরা উচিত এবং সেই জায়গা থেকে আমাদের সাপোর্ট করা উচিত যাদের বইগুলো আসলে ভালো হচ্ছে। যারা আন্দোলনে সম্পৃক্ত ছিল, যারা ফিল্ডে ছিল, তাদের জন্য এই বইটা হবে একটা বেস্ট বই। কারণ আমি আন্দোলনের এই বইটা এমনভাবে লেখার চেষ্টা করছি যেন সবার পরে একটা র ফিলিং হয় যে আমি এখন আন্দোলনেই আছি। এতদিন যারা বইটা পড়ছে সবাই আমাকে এই জিনিসটা খুব ভালোভাবেই জানাইছে যে বইটা পড়ে তারা আন্দোলনের সময়টার সাথে রিলেট করতে পারতেছে ভালো মতো। তো যারা আন্দোলনে ছিল, যারা আন্দোলনে ছিল না, সবার জন্য এই বইটা। আশা করি আপনাদের প্রতি বছর অন্তত একবার করে আপনারা এই ঘটনাগুলো স্মৃতিচারণ ডিটেলসে করতে পারবেন, একটা ইতিহাস হয়ে থাকবে আর কি এই বইটা। ভুল কোনো ইতিহাস বা ভুল কোনো ইনফরমেশন এই বই একদমই লিখি নাই। একদম আমি যেটা বললাম, আমি একদম নিউজ পেপার থেকে ইনফরমেশন নিছি, আমাদের নিউজ চ্যানেলগুলো থেকে ইনফরমেশন নিছি, যার কারণে আসলে বইটা আমার লিখতে এতটা টাইম লাগছে। যতটুকু আশা করছিলাম তার থেকে ভালোই সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ।
সামনে এই প্রকাশনী থেকেই এটা আমার বইটা পাবলিশ হয়েছে, নন্দন প্রকাশনীতে, boimela র স্টল নাম্বার 86। আমি ল নিয়ে পড়তেছি, তো সেই জায়গা থেকে রাজনৈতিক বইগুলোই বেশি পড়া হয়। হুমায়ুন আহমেদের বইও অনেক পড়া হয়, পড়েছি অলরেডি। তো সেই জায়গা থেকে আসলে এটাও তো একটা রাজনৈতিক রিলেটেডই বই, সেই জায়গা থেকে এটা লেখার আর কি। চরিত্র যদি বলেন রাজনীতিতে, আমার মনে হয় দুইজন, ব্যারিস্টার রুমিন ফারহানা এবং ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। আপনারা আমার পেজ যারা ফলো করেন তারা দেখছেন রুমিন ফারহানা ম্যাডামের সাথে আমার আলাদা একটা রিলেশনশিপও আছে, খুবই ক্লোজ আমরা, আমার অনেকবার দেখা হয়েছে তার সাথে, তার বাসায় আমি গেছি। তো সেই জায়গা থেকে আসলে তারা আমার ইন্সপিরেশন বলতে পারেন, ব্যারিস্টার রুমিন ফারহানা এবং আন্দালিব রহমান পার্থ। তাদেরকে দেখেই রাজনীতিতে বেশি ইন্টারেস্টেড। পড়ালেখা তো ফার্স্ট প্রায়োরিটি, যেহেতু এখনও স্টুডেন্ট আমি, ইংলিশ মিডিয়ামের এ লেভেলের স্টুডেন্ট, প্লাস আমি ল নিয়ে পড়াশোনা করতেছি, তো সেই জায়গাটা খুবই ডিফিকাল্ট। সেইটার পিছনেও যতটুকু টাইম ইউজ করা যায় পড়ালেখার পাশাপাশি, আমি ততটুকু টাইম একদম প্রোডাক্টিভ ওয়েতে ইউজ করার চেষ্টা করি সবসময়। এই বয়সটা আসলে অনেকে সবাই মেইন ফ্যাক্ট হিসাবে দেখতেছে যে এই বয়সে আমি বইটা লিখছি, সেই জায়গা থেকে একটা খুবই পজিটিভ রিভিউ আমি পাচ্ছি, সেটা হোক ফ্রেন্ডদের থেকে হোক, আমার টিচারদের থেকে হোক, ফ্যামিলি থেকে, সব মিলায় আলহামদুলিল্লাহ ভালো। পড়ালেখার পাশাপাশি যে টাইমটা থাকে, আমি সবাইকে বলবো আমার এই যে যারা আছে, এই টাইমটা যেন প্রোডাক্টিভ ওয়েতে এমন কিছু করার যেটা ফিউচারে কাজে আসবে, এমন কিছু করার যেখানে নিজেকে ফাইন্যান্সিয়ালি এস্টাবলিশ করা যাবে এবং ওভারঅল একটা নিজের জায়গা তৈরি হবে। পড়ালেখার পাশাপাশি এই জিনিসটা খুব ইম্পর্ট্যান্ট এবং আমি জানি, আমি বিশ্বাস করি পড়ালেখার পাশাপাশি টাইম বের করে যদি আমরা চাই আমাদের টাইমগুলো আমরা প্রোডাক্টিভ ওয়েতে ইউজ করতে পারি, এটা পুরোপুরি আমাদের উপর ডিপেন্ড করে আসলে।